Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এবার ডার্বি খেলতে নামছে, আর ডার্বি ম্যাচের আগে কিন্তু একটা বড় আপডেট আসছে। পাশাপাশি আনোয়ার আলীকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসে গেছে। ডার্বি টিকিট নিয়ে বড় আপডেট জানিয়ে দেবো। আইএসএলের একটা ট্রান্সফার আপডেট রয়েছে, জুয়ান ফেরান্দোকে আবার বিদায় জানালো, কোন টিমে তিনি ছিলেন সেটাও জানিয়ে দেবো। তো সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো জুয়ান ফেরান্দোকে নিয়ে। স্প্যানিশ এই কোচ মোহনবাগানকে একবারে ডুরান্ড কাপ উইনার এবং আইএসএল উইনার তিনি করিয়েছেন। দুটো ট্রফি তিনি দিয়েছেন মোহনবাগান সুপার জায়ান্টকে। লাস্ট ইয়ার পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো ছিল না, তাকে সরিয়ে হাবাসকে নিয়ে আসা হয়, তাকে কিন্তু স্যাক করে দেয় মোহনবাগান সুপার জায়ান্ট। এবং দীর্ঘদিন উইদাউট ক্লাবে থাকার পর তিনি কিন্তু একটি ইন্দোনেশিয়ার ক্লাবে যোগ দেন, এ ই কে লারেনকা নামে। সেই ক্লাবে তিনি দু বছরের চুক্তিতে সই করেছিলেন, তবে তিন মাসের মধ্যেই তাকে কিন্তু স্যাক করে দিল ইন্দোনেশিয়ার সেই ক্লাব। বর্তমানে এই আপডেটটা বেরিয়ে এসেছে, জুয়ান ফেরান্দোকে কিন্তু বিদায় জানিয়ে দিয়েছে এ ই কে লারেনকা নামে ক্লাবটি। বর্তমানে কিন্তু জুয়ান ফেরান্দো উইদাউট ক্লাবে রয়েছে। এর পাশাপাশি যদি কথা বলা যায় ডার্বি টিকিট নিয়ে, তো ডার্বি কিন্তু হতে চলেছে আঠেরোই আগস্ট। Kolkata Derby খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, বাঙালিদের আবেগ বলতে পারো। সেই ম্যাচের টিকিট কিন্তু সেল হতে চলেছে আগামীকাল দশই আগস্ট থেকে বেলা বারোটা থেকে তোমরা অনলাইনে বুক মাই শোতে বুক করতে পারবে। তবে সেই টিকিট তোমরা রিডিম করতে পারবে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত তোমরা রিডিম করতে পারবে। তবে কাল থেকে তোমরা মোটামুটি বুক মাই শো থেকে অনলাইনে এই টিকিট বুক করতে পারবে। অফলাইনে এখনও পর্যন্ত টিকিট ছাড়া হয়নি, তবে অফলাইন টিকিটের কোনো রকম আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো। বর্তমান সময়ে কিন্তু অনলাইন টিকিট নিয়ে এই গুরুত্বপূর্ণ আপডেটটা এসেছে। তো তোমরা যারা ডার্বি মাঠে গিয়ে দেখতে ইচ্ছুক তারা অবশ্যই কালকে বুক মাই শো থেকে বেলা বারোটার পর থেকে তোমরা বুক করে নিতে পারবে ডার্বি ম্যাচের টিকিট। এর পাশাপাশি যদি কথা বলা যায় রহিম আলীকে নিয়ে, ভারতীয় এই ফরওয়ার্ডের দিকে দীর্ঘদিন ধরেই নজর ছিল ওড়িশা এফসির। শোনা যাচ্ছিল মোহনবাগানেও আসতে পারে, মোহনবাগানের একটা অফারও তার কাছে ছিল, যেমনটা রহিম আলী নিজেই জানিয়েছিলেন। তো সেই রহিম আলীর সঙ্গে কিন্তু চূড়ান্ত কথাবার্তা করে ফেলেছে ওড়িশা এফসি। শোনা যাচ্ছে ডিলটা ডান হয়ে গিয়েছে, খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে নেবে তার সাইনিংটা কমপ্লিট করে।
তো এর পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের অন্যতম সেরা বিদেশি অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড দিমিত্রি পেত্রাতসকে নিয়ে, তো দিমিত্রি পেত্রাতস কলকাতায় চলে এসেছেন, দুদিন হয়ে গিয়েছে আর তিনি কিন্তু অনুশীলনেও যোগ দিয়ে দিয়েছে। আর জোসে ফ্রান্সিসকো মলিনা তিনি কিন্তু দিমিত্রি পেত্রাতসকে সামনে রেখে ডার্বিতে দল সাজাচ্ছে। বোঝাই যাচ্ছে প্রথম থেকে স্টার্ট করতে চলেছে পেত্রাতস, আর বেশ কয়েকটা দিন হাতে সময়ও কিন্তু পেয়ে যাচ্ছে, যার ফলে মলিনা তিনি জানাচ্ছেন দিমিকে সামনে রেখে ডার্বিতে তিনি দল সাজাবেন। তো পেত্রাতস আসলে কিন্তু আরও স্ট্রং হয়ে যাবে। লাস্ট ম্যাচে কিন্তু অনবদ্য খেলেছে Indian attacking midfielder Sahal Abdul Samad, winger পজিশনে কিন্তু লিস্টন কোলাসো অনবদ্য খেলে গিয়েছে। এই দুই ভারতীয় প্লেয়ার দারুণ নজর কেড়েছে। এই ম্যাচে পেত্রাতস আসবে, ডার্বির মতো ম্যাচ অনেকটা অ্যাডভান্টেজ নিয়ে খেলতে নামবে মোহনবাগান। আশা করব পেত্রাতস আসায় আক্রমণ ভাগটা কিন্তু আরও শক্তিশালী হবে। তোমাদের কি মনে হয় ডার্বি ম্যাচে মোহনবাগানের আক্রমণ কতটা শক্তিশালী হতে পারে পেত্রাতস আসায়? অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি ইম্পর্টেন্ট আপডেট আনোয়ার আলীকে নিয়ে কথা বলা যায়, তো আনোয়ারকে নিয়ে কিন্তু দশ তারিখে একটা ফাইনাল ডিসিশন আসার কথা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট আপডেট বেরিয়ে আসছে। চাপের মুখে কিন্তু রয়েছে বর্তমান সময়ে ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি। যেমনটা খবর ছিল, প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু জানিয়েছিল ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসিকে আনোয়ারকে নিয়ে তাদের স্টেটমেন্ট আট তারিখের মধ্যে জমা দিতে, তবে সেটা কিন্তু হয়নি। দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল তারা কিন্তু আরও দুই সপ্তাহ সময় চেয়েছে আনোয়ার আলীর ইস্যুর ব্যাপারে তাদের স্টেটমেন্ট জানাতে। তবে এটা নয় যে কালকের মিটিংটা হবে না, কালকের মিটিংটাও কিন্তু হবে, আর সেখানে কিন্তু রঞ্জিত বাজাজ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারাও কিন্তু উপস্থিত থাকবে, যেটা রঞ্জিত বাজাজ নিজেই জানিয়ে দিয়েছেন। কালকে কিন্তু একটা মিটিং অবশ্যই হবে। তবে আনোয়ার আলীকে নিয়ে ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসিকে যে স্টেটমেন্টগুলো দিতে বলেছিল সেগুলো কিন্তু দিতে পারেনি এখনও পর্যন্ত, তারা কিন্তু দু সপ্তাহ সময় চেয়েছে। তো দেখা যাক কালকে কি সিদ্ধান্ত নেয় প্লেয়ার স্ট্যাটাস কমিটি। আনোয়ারকে নিয়ে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তিনি জানাচ্ছেন এই ব্যাপারটা খুব তাড়াতাড়ি মিটিয়ে নিতে। তবে ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি তারা কিন্তু কিছুটা পিছিয়ে যাচ্ছে আনোয়ারকে নিয়ে, তারা তাদের স্টেটমেন্ট এখনও পর্যন্ত জানায়নি। তবে এই বিষয়টা যে পুরোপুরি ক্লিয়ার হতে আরও কিছুটা সময় লাগবে সেটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। তো দেখা যাক কালকে কি সিদ্ধান্ত জানায় প্লেয়ার স্ট্যাটাস কমিটি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকেও অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.